অনেক নতুন নতুন ভাতার আবির্ভাব হলো, কেউ কেউ খুব তাড়াতাড়ির মধ্যে বেড়ে গেল, অথচ খুব পুরনো এবং অত্যন্ত প্রয়োজনীয় একটা ভাতার কোনো বৃদ্ধি হলো না। খারাপভাবে নেবেন না, আমি আসলে সরকারি ভাতার কথা বলছি। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বেকার ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, শিল্পী ভাতা। এদের মধ্যে বেশ কিছু আছে যেগুলো খুব প্রয়োজনীয়, আবার কিছু ভাতা রয়েছে যেগুলো খুব একটা প্রয়োজন ছিল না। যাই হোক, এই ভাতাগুলো সময়ের সাথে সাথে তাদের আর্থিক পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাতা হলো মানবিক, যা আজ বড়ই অমানবিক। ভাবছেন মানবিক আবার কি? মানবিক হলো প্রতিবন্ধী ভাতা, যা নতুনভাবে নামকরণ করা হয়েছে। আমরা জানি বেশিরভাগ প্রতিবন্ধী কতটা অসহায়, কতটা নাচার। সেই সাথে সাথে তার পরিবারকেও আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। বিগত কয়েক বছর ধরেই এই ভাতার আর্থিক পরিমাণ মাসিক 1000 টাকাতেই আটকে আছে, যা বর্তমান বাজার মূল্যের নিরিখে অত্যন্ত নগণ্য, বড়ই অমানবিক। এই ভিডিওর মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি সবিনয় আবেদন রাখছি, যাতে এই মানবিক ভাতার আর্থিক পরিমাণ বৃদ্ধি করা হয়।